বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। যে সকল ভাইরা বর্তমানে দেশের বাইরে আছেন, বিশেষ করে যারা সৌদি আরবে আছেন, সেই সকল ভাইদের জন্য আজকের আমার এই ছোট্ট ভিডিওটি। আপনি যদি সৌদি আরবে থেকে থাকেন, আপনি যদি অবৈধ হয়ে থাকেন বা আপনি আপনার কফিলের সাথে আপনার সম্পর্ক ভালো যাচ্ছে না, আপনি নিজে এক্সিট লাগিয়ে দেশে আসতে চাচ্ছেন বা আপনি চাচ্ছেন যে আপনার কফিলের কাছ থেকে চলে এসে সৌদির থেকে আপনি চলে আসবেন একবারে, বা পুলিশের মাধ্যমে পুলিশকে ধরা দিয়ে চলে আসতে চাচ্ছেন, বা যে সকল ভাইয়েরা হুরুপপ্রাপ্ত বা অবৈধ আছেন সেই সকল ভাইদের জন্য আজকের ভিডিওটি। আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন বা আমার এই ভিডিওটির যে কথাগুলো আমি বলবো যদি একটু মনোযোগ সহকারে শুনেন, আশা করি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার সামান্যতম হলেও উপকার হবে। আপনার যদি উপকার হয় তবে আমার এই ভিডিওটি বানানো সার্থক হবে। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এছাড়া যে সকল ভাইয়েরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আপনারা আমার পাশেই থাকবেন। আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আপনাদের সহযোগিতা করার জন্যই আমি মূলত ভিডিও বানাই। আমি মূলত কোনো একটি ইউটিউবার নই, আমি আপনাদের সাথে কথা কিছু শেয়ার করার জন্যই মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। আজকের বিষয় যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদের কাছে আমি তুলে ধরব, এটি একটি বাস্তব ঘটনা থেকে বা বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। নাম্বার ওয়ান, আপনি যদি অবৈধ হয়ে থাকেন। নাম্বার টু, আপনার কাছে কোনো কাগজপত্র নেই বা আপনি আকামা এক্সপায়ার হয়ে গেছে, আপনার সাথে কফিলের কোনো সম্পর্ক নাই। নাম্বার থ্রি, আপনি চাচ্ছেন যে পুলিশের কাছ থেকে ধরা দিয়ে, পুলিশের মাধ্যমে ধরা দিয়ে আপনি দেশে চলে আসবেন। সেই সকল ভাইদের জন্যই আমার আজকের ভিডিও। আপনি একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন আমার কথাগুলো বা বোঝার চেষ্টা করেন। আপনি যদি সৌদি আরবে থেকে পুলিশের মাধ্যমে ধরা দিয়ে বা জেল খেটে দেশে চলে আসতে চান, দেশে এসে আপনি হয়তোবা ছয় মাস, বেশি হলে ছয় মাস বা এক বছর, সর্বোচ্চ এক বছরের ভিতরে আপনার আবারও মনে হবে যে আমি সৌদি আরবে ভালো ছিলাম বা সৌদি আরবে আবারও যাব বা সৌদি আরবে গিয়ে কিছু আবার করব। আমি যতটুকু জানি, আমি একজন প্রবাসী, প্রবাস থেকে এসে বাংলাদেশে ওইভাবে ভালো লাগে না বা ওইরকম ইনকাম না করার কারণে ছেলে মানুষদের ইনকাম যার যেরকম থাকে ইনকাম করতে পারলে তার মাথা এবং সব দিক দিয়ে সে প্রশান্তি অনুভব করে। যে ছেলের কাছে টাকা নাই বা যে ছেলের পুরুষ টাকা কামাতে পারে না যখন, তখন তার কাছে মুড়ি অনেক কষ্টকর একটি দিন যায় বা আপনারও যাচ্ছে বা আপনারও যাবে। এজন্যই আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলবো, আপনি যদি জেল খেটে দেশে আসতে চাচ্ছেন বা আপনি যে কোনোভাবে পুলিশের কাছে ধরা খেয়ে গেছেন, ধরা খেয়ে বাংলাদেশে চলে আসছেন, বা যে সকল ভাইয়েরা বর্তমানে সৌদি আরবে আছেন ভাবতেছেন পুলিশের কাছে ধরা দিয়ে দেশে চলে আসবেন, কিন্তু আপনি সর্বোচ্চ এক বছরের ভিতরে আপনি চাইবেন আবার নতুন করে সৌদি আরবে যাওয়ার জন্য। আপনি যদি সৌদি আরবে আবার যাওয়ার কথা ভেবে থাকেন, আমি আপনাকে আবারও কথাটি মনে করাচ্ছি বা বিনীত অনুরোধ করে আবারও বলতেছি, অবশ্যই সৌদি আরবের এয়ারপোর্টের থেকে একটি প্রিন্ট উঠাবেন। উঠানোর পর সেখানে আপনার পুরো বায়োডাটা থাকবে, আপনি কতদিন পর সৌদি আরবে আবার যেতে পারবেন বা কতদিনের ভিতরে আর সৌদি আরবে যেতে পারবেন না, বা সৌদি আরবে আদৌ আপনি কোনো দিন আর যেতে পারবেন কিনা, এই ধরনের তথ্য পুরো ডিটেলস আপনার এয়ারপোর্ট থেকে যদি আপনি একটি প্রিন্ট ওঠাতে পারেন তবে আপনি শিওর হয়ে যাবেন। অন্যের কথায় কখনো কান দিবেন না। অনেক ভাই বা সৌদি আরবের অনেক প্রবাসী ভাই বলবে আপনি এক বছর পর বা পাঁচ বছর পর, তিন বছর পর সৌদি আরবে আসতে পারবেন, সৌদি আরবে এসে আবার কাজ করতে পারবেন। এই ধরনের কথা থেকে আপনি সাবধান হয়ে যান। আপনি যদি আবারও সৌদি আরবে যেতে চান বা যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে অবৈধ আছেন, ভাবতেছেন পুলিশের মাধ্যমে ধরা দিয়ে দেশে চলে আসবেন, আবার নতুন করে যাবেন, আপনি অবশ্যই সৌদি আরবে যদি ঢুকতে চান তাহলে অবশ্যই এয়ারপোর্টের প্রিন্ট, আপনি যখন সৌদি আরব থেকে বের হয়ে যাবেন, এয়ারপোর্ট ক্রস করে ফেলবেন, তো তারপরে আপনার রিলেটিভের মাধ্যমে বা যে কোনোভাবেই আপনি যদি এয়ারপোর্টের একটি প্রিন্ট উঠাতে পারেন তবে আপনি পরিষ্কার হয়ে যাবে আপনি সৌদি আরবে যেতে আর পারবেন কিনা বা আপনি সৌদি আরবে আবার নতুন করে ভিসা নিয়ে যেতে পারবেন কিনা। তবে হ্যাঁ, আপনি যদি সৌদি আরব থাকা অবস্থায় আমার এই ভিডিওটি দেখেন, আপনি যদি সৌদি আরবে থাকা অবস্থায় আপনি যদি অবৈধ হয়েও থাকেন, আপনি হুরুপ খেয়েছেন বা যে কোনো একটা বিষয় হয়ে গেছে, আপনার কফিলের সাথে বা আপনার কোম্পানির সাথে আপনার কোনো সম্পর্ক নাই, আপনি যদি পারেন আউটপাস নিয়ে যদি দেশে আসতে পারেন তাহলে আপনি সৌদি আরবে যেতে পারবেন। এছাড়া কিছু কিছু সময় সৌদি আরবে সাধারণ ক্ষমা দিয়ে থাকে সরকার, সেই সাধারণ ক্ষমা আপনি যদি নিয়ে আসতে পারেন তাহলে হয়তোবা আপনি সৌদি আরবে যেতে পারবেন। এছাড়া আপনি যদি জেল খেটে বা নিজে নিজে আপনি আউট নিজে নিজে আপনি এক্সিট লাগিয়ে যদি দেশে এসে থাকেন, তাহলে অবশ্যই ভাই, প্রত্যেকটা প্রবাসী ভাইদের টাকা অনেক কষ্টের। আমি যতটুকু জানি, আমি একজন প্রবাসী, আমার টাকা যেমন কষ্টের, আপনাদের টাকাও কিন্তু অনেক কষ্টের। এজন্য অনেক ভাই সাধারণত সৌদি আরবে ঢুকছে, এয়ারপোর্ট থেকে তাদেরকে আবার ফেরত পাঠিয়ে দিয়েছে। এজন্যই আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলতেছি, আপনি যদি আবার নতুন করে সৌদি আরবে আসতে চান বা সৌদি আরবে বাংলাদেশ থেকে আবার নতুন করে যেতে চান, আপনি পুলিশের মাধ্যমে ধরা খেয়ে জেল খেটে দেশে আসছেন, আপনার যখন আপনাকে পুলিশ ধরছে, অবশ্যই আপনাকে একটি ছবি তুলছে, আপনার মাথা ন্যাড়া করছে। তার আগে আপনার কে জেলে ঢোকানোর পর আপনার মাথা ন্যাড়া করার পর আপনাকে অবশ্যই ছবি তুলছে। ছবি তোলার সময় আপনার সিরিয়াল যদি সাতশো হয়ে থাকে, সাতশো থেকে শুরু হয়ে থাকে বা নয়শো সিরিয়াল থেকে যদি আপনার কেস শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই শিওর হয়ে আপনি সৌদি আরবে যাবেন। শিওর হওয়ার জন্য অবশ্যই এয়ারপোর্টের একটি প্রিন্ট উঠাবেন। উঠানোর পর সেখানে পুরো আপনার বিষয়ে বা আপনার সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস সেখানে লেখা থাকবে। আপনি কোনোদিন আর সৌদি আরবে যেতে পারবেন কিনা বা সৌদি আরবে আপনার যাওয়া সম্ভব হবে কিনা, এছাড়া আপনি আর সৌদি আরবে কত বছরের জন্য আর যেতে পারবেন না, সব কিছুই ওই প্রিন্টে লেখা থাকবে। ওই প্রিন্ট উঠানোর পরে আপনি সিদ্ধান্ত নেবেন সৌদি আরবে যাবেন কি না। আর তবে একটি কথা মনে রাখবেন, যে সকল ভাইরা যদি আমার এই কথাটি শুনে থাকেন, আপনি যদি নতুন যে সৌদি আরবে যাওয়ার কথা ভাবতেছেন বা আসার কথা ভাবতেছেন, অবশ্যই এই কথাগুলো মনে রাখবেন। এছাড়া আপনি যদি হাতের কাজ না শিখে সৌদি আরবে আসার কথা ভেবে থাকেন বা সৌদি আরবে যাওয়ার কথা ভেবে থাকেন, অবশ্যই হাতের একটি কাজ শিখেই সৌদি আরবে যাবেন। বর্তমানে সৌদি আরবের অবস্থা অনেক নাজুক বা অনেক সমস্যার ভিতর দিয়ে অনেক পুরান ভাইয়েরাই দিন কাটাচ্ছে। আপনি নতুন গিয়ে হয়তোবা আপনার মামা, খালু, চাচা, বাবা, ভাইয়ের জোরে হয়তোবা আপনি সাপোর্ট পাবেন, কিন্তু একশো ভাই যদি আপনি প্রবাসে যেয়ে থাকেন, সবার তো আর মামু, খালু, চাচা থাকে না। অনেকের নিজের বিষয় বা নিজের জীবনকে নিয়ে নিজেরই চলতে হয়, নিজের সাপোর্ট নিজেকেই দিতে হয়। এজন্যই আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করে বলি যে সৌদি আরবে যে সকল ভাইরা যাবেন অবশ্যই কাজ শিখে যাবেন। কাজ না শিখে কখনোই সৌদি আরবে না, শুধু পৃথিবীর কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবেন না। তবে আপনার যদি ফ্যামিলির কেউ বা আপনার বাবা, মামা, খালু, চাচা এই ধরনের কেউ থেকে থাকে, আপনাকে সেখানে নেওয়ার পর হয়তোবা আপনি তাদের বিজনেস দেখাশোনা করবেন, সেই বিষয়টা সম্পূর্ণই আলাদা। আপনি যদি সৌদি আরবে কাজ করে কর্মঠ ভাবে যদি থাকতে চান বা আপনার জীবন জীবিকা কাজ করে চাকরি করে নির্বাহ করতে চান, অবশ্যই আপনাকে কাজ শিখে যেতে হবে। কাজ শিখে না গেলে হয়তো বা দেখা যাচ্ছে আপনি লেবারে কাজ করতে হবে বা সাপ্লাই আন্ডারে আপনাকে লেবারগিরি করাবে। দেখা যাচ্ছে আপনি ছয় মাস কাজ করলে তিন মাসের বেতন পাবেন কিনা সন্দেহ থাকে। এজন্য আপনার হাতে যদি দক্ষতা থাকে বা আপনার মেধা বি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই কাজ শিখে গেলে আপনি একটি ভালো পর্যায়ে যেতে পারবেন। আরেকটি যে বিষয় আজকে ভিডিও বানানো, আপনি যদি জেল খেটে বাংলাদেশে আসার কথা ভেবে থাকেন, অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনছেন কিনা জানি না, আমি আবারও আপনাকে, আপনি যদি আমার এই চ্যানেলটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এছাড়া আপনার সুন্দর আঙুলটি দিয়ে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আপনার যদি মনে হয় আমার এই তথ্যগুলো ভুল ছিল, তাহলে অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন বা কোথায় কোন তথ্যটি আমি ভুল দিয়েছি সেটাও আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি আমি যে কথাগুলো বলছি কোনো কারো কাছ থেকে শুনে না বা বুঝে না, আমার জীবন থেকে আমি কথাগুলো বলা। আমি দীর্ঘদিন সৌদি আরবে থাকা অবস্থায় আমাকে যে কোনো কারণবশত সৌদি আমাকে জেলে পাঠিয়ে দেয় বা জেল খেটে আমাকে দেশে আসতে হয়েছে। এজন্যই আমি জেল খেটে আসার সময় যতটুকু বুঝতে পারছি, যতটুকু আমি দেখছি, এই দেখা থেকে আমি আপনাদেরকে শেয়ার করলাম। যদি কোনো ভাই মনে করেন আমার এই কথাগুলো ভুল, তাহলে হয়তোবা আপনি জেল পর্যন্ত যান নাই বা জেল কখনো খাটেন নাই। জেল যে ভাই কি কঠিন একটি জায়গা সেটা যে গেছে সেই বুঝতে পারবে। এছাড়া জেলের গল্প আমিও শুনছি বা অনেক ভাই শুনে জেল সম্পর্কে, কিন্তু জেলে থাকা আর জেলের গল্প শোনা কখনোই এক নয়। এজন্যই প্রত্যেকটা ভাই কে আমি অনুরোধ করে বলি, যদি আপনি সৌদি আরবে যান অবশ্যই বৈধ থাকার চেষ্টা করবেন, অবৈধ হওয়ার কখনোই চেষ্টা করবেন না। তারপরও যদি আপনাকে অবৈধ হয়ে যেতে হয়, হয়তোবা আপনার ভাগ্যের লেখন বা কফিলের কারণে, আপনি চেষ্টা করবেন বাংলাদেশে আসার আউটপাসের ভিতরে, সাধারণ ক্ষমার ভিতরে। আপনি যদি জেল খেটে বা নিজে এক্সিট লাগিয়ে দেশে আসেন, তাহলে দেখা যাচ্ছে আপনি আর সৌদি আরবে কোনোদিন নাও যেতে পারেন, বা যদি যানও যেতে পারেনও হয়তোবা কয়েক বছরের জন্য আপনাকে ব্র্যান্ড করে দেবে। এই তথ্যটা সঠিকভাবে জানার জন্য আপনি যদি নয়শো সিরিয়ালের লোক হয়ে থাকেন বা সাতশো সিরিয়ালের লোক হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এয়ারপোর্ট থেকে প্রিন্টটি উঠিয়েই আপনি সঠিক তথ্যটি জেনেই তারপরে সৌদি আরবে যাওয়ার বা আসার চিন্তা করবেন। এছাড়া কখনোই সৌদি আরবের আসার চিন্তা করবেন না। আমি চাইবো আমার কথাগুলো যদি কোনো ভাই সৌদি আরবে আসবেন না বা আপনার রিলেটিভ কেউ সৌদি আরবে আছে, সেই সকল ভাইও যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই তাকে দেখার এবং এই কথাগুলো বলার চেষ্টা করবেন। যদি আপনার কোনো রিলেটিভ কেউ সৌদি আরবে আছেন, আপনি তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।